আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এই তো আমরা বিকালে একটু হাঁটতে বের হয়েছিলাম। সাধারণত শুক্র শনিবার করে একটু বিকালে হাঁটাহাঁটি করা হয়। তো এই তো আমার আম্মু আছে। তো আমরা হচ্ছে একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছিলাম। একটু হাঁটাহাঁটি করতে করতে আসলে বেশি হাঁটাহাঁটি হয়ে গিয়েছিলো, হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম এই তো আমরা বুড়িগঙ্গার পাড়ে। তো এই তো নদীর ধারে যেতে কার না ভালো লাগে বলেন? তো সবসময়ই কিন্তু হচ্ছে নদীর বাতাস আর এই গরমের মধ্যে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে যে যে জিনিসটা দেখতে পেরেছি, তো এই তো দেখেন এক ঝাঁক মানুষ, এক ঝাঁক হচ্ছে সুন্দরী, সুন্দরী বলবো, এই যে দেখেন কালো কালো বোরখা পরা মানে হচ্ছে মেয়ে মহিলা আর কি। যাই হোক, তা জানি না যে তাদের বয়স কীরকম বা কী, এজন্য আসলে বলতে পারছি না। যাই হোক, এই যে আমাদের আপুরা আর কি যেটা বলবো, তো ওনারা হচ্ছে মনে হয় ঘুরতে গিয়েছিল এই নৌকায় চড়ে। তো দেখলাম যে ওনাদের হাতে কাশফুল, হয়তো বা ওই পারে হচ্ছে কাশফুল হয়েছে, ওই কাশফুল ছিঁড়ে তারা নিয়ে আসছে। তো এটা দেখে না আমার অনেক ভালো লাগতেছিল। আমরা আসলে অনেকেই আছি যে পর্দার দোহাই দিয়ে হচ্ছে বাইরে যেতে যায় না বা ঘোরাঘুরি করে না। তো আসলে হচ্ছে ঘোরাঘুরি করলে কিন্তু মন ভালো হয়, সারাক্ষণ কিন্তু ঘরে বসে থাকলে মন হচ্ছে ভালো লাগে না। তো পর্দা করেও যে খুব সুন্দরভাবে এনজয় করা যায়, এনাদেরকে দেখে আরেকবার হচ্ছে আমি জিনিসটা উপলব্ধি করলাম। তো দেখেন সবাই কি সুন্দর একসাথে এই যে নৌকা পাড়ি দিয়ে তারা হচ্ছে ঘুরতে গিয়েছিল, তারপর সেখান থেকে তারা মজা করে হচ্ছে ঘুরে যে কাশফুল তুলে নিয়ে আসছে। তো এটা দেখে খুব ভালো লাগলো। তো হচ্ছে কেউ কিন্তু ঘরবন্দি হয়ে কখনোই থাকবেন না। আপনারা যদি পর্দা করেন, আপনারা হচ্ছে ইসলামিক হচ্ছে লাইফ মেনটেন করেন, খুব স্ট্রিক্টভাবে হচ্ছে যারা পর্দা করেন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এনজয় করতে পারেন ঘোরাঘুরি করে। এমন না যে আপনারা ঘোরাঘুরি করতে পারবেন না, বরং কিন্তু খুব ভালো লাগে দেখতে। এই যে এনাদেরকে দেখে আমার খুব ভালো লাগতেছিল, দেখেন কত সুন্দর তারা সবাই অনেক হাসাহাসি করতেছিল, গল্প করতেছিল। তো এটা দেখে আসলে আমার খুব ভালো লাগলো। তো হচ্ছে যাই হোক, এই আমিও যে অনেক দিন পরে যে গত শুক্রবারে একটা ঘুরতে গিয়েছিলাম আমার হচ্ছে বাচ্চাকে রেখে। তো অনেকে আমরা আছি হচ্ছে বাচ্চার জন্য ঘোরাঘুরি করতে পারি না, আসলে তা না, বাচ্চাদেরকে নিয়েও আপনারা ঘোরাঘুরি করবেন। আর যদি একটু একটা সময় বের করা যায়, একটু সময় বাচ্চাকে রেখে একটু ঘুরে আসতে পারেন, তাও কিন্তু করতে পারেন আপনারা। আপনাদের বাচ্চার নানি দাদির কাছে একটু রেখে একটু ঘুরে আসবেন, তাহলে কিন্তু আপনারা একটু ফ্রেশ লাগবে, মনটা ভালো লাগবে, দুইজন একটা কোয়ালিটি টাইম হচ্ছে পার করতে পারবেন। তো এই যে গত শুক্রবারে হচ্ছে আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। তো সেখান থেকে দেখেন বৃষ্টি হয়েছে, এগুলো তো কাদা হয়েছে। আর হচ্ছে বাইকে ওঠার পরে যেহেতু বাবুকে নিয়ে বাইকে উঠি অনেক দিনই আমার ভিডিও করা হয় না, তো ওই দিনে একটু করতেছিলাম একটু রাস্তায় ভিডিও, যেহেতু বাবু ছিল না সাথে, আম্মুর কাছে রেখে একটু বের হয়েছিলাম। তো যেটাই আমি বলতে চাচ্ছি যে আপনারা কি ঘোরাঘুরি করবেন, যত সমস্যাই থাকুক না কেন জীবনে, হচ্ছে প্রাকৃতিক পরিবেশের কাছে যাবেন, সুন্দর সুন্দর জায়গায় যাবেন, প্রকৃতির কাছে যাবেন, দেখবেন যে মন ভালো হয়ে যাবে। আপনারা সেক্ষেত্রে বাচ্চা থাকুক, বাচ্চার মা হন, দুই বাচ্চার মা হন বা তিন বাচ্চার মা হন, আপনারা যত পর্দা করুন বা না করুন, যেমনই হোক না কেন জীবনের অবস্থা, অবশ্যই ঘোরাঘুরি করবেন, জীবন সুন্দর।